আসসালামু আলাইকুম। একটা ওয়াল আলমারি দেখাবো। কাজটা করা হয়েছে আপনার নন্দলালপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ জেলা আর কি। টোটাল খরচটা বলবো এবং কি কি ব্যবহার করা হয়েছে, কি কি বোর্ড এবং টোটাল যে কি কি সিস্টেম করা হয়েছে দেখবেন। একটা আলমারিতে আপনি সব অপশন পাচ্ছেন, ড্রেসিং টেবিল, আবার সাইডে শোকেস সিস্টেম আপনি সেটা পাবেন আর কি। ভিতরটা দেখাই, এটা বার্মাটিক সেগুন প্লাইবোর্ড, এটা পলিশ করা হয়েছে। ভিতরের অংশটা দেখতেছেন, এখানে কোট হ্যাঙ্গার, আর এই সাইডে তাক করা আছে, আর সাইডটা সিকিউরিটি ড্রয়ার করা আছে। 3 পার্সেন্ট SS সম্পূর্ণ, জং আসবে না 100%। আর এই কবজাটা হাইড্রোলিক কবজা SS, এটা জং আসবে না। প্রতিটা পাল্লায় লক আর লক আছে এক্সট্রা এক্সট্রা, মানে সিঙ্গেল সিঙ্গেল আর কি। দেখতেছেন, এটা ধাক্কা দিতে হবে না, অটোমেটিক যা লাগবে। এটা মাঝের অপশন, এটা বড় গ্যাপ, এখানে আবার একটা মানে দেখতে সুন্দর জানি লাগে সেই সিস্টেম করা আছে। এখানে মাঝে পার্টিশন, এখানে পার্টিশন, অবশ্য তিনটা বড় গ্যাপ আর দুইটা চারটা ছোট ছোট গ্যাপ। এটা ড্রেসিং টেবিল ব্যবহার করতে পারবেন। এটা হ্যাঙ্গার ভিতরে, এই পাশে গ্লাস করে দেওয়া আছে, আপনি ভিতরে যা রাখবেন দেখা যাবে। এবং উপরে দেখতেছেন, উপরে একটা আমি দেখাই, উপরে আমরা কোনো তাক ব্যবহার করি নাই। এটার কাজটা করা হয়েছে কিভাবে, এখানে টোটাল 100 স্কোয়ার ফিট কাজ আছে, 100 মানে ফেজ মাপ, মুখের ফেজ মাপ 100 স্কোয়ার ফিট কাজ আছে। এটা বা শুধু এই কাজ না, পুরো ইন্টেরিয়র ডিজাইন লাগলে ডিজাইন নেবেন বা কাজ করাতে চাইলে আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। 100% ভালো কাজ পাবেন আশা করি। যে কোনো জায়গায় বাংলাদেশের সব জায়গায় আমরা কাজ করি, বা আপনাদের কোনো পরামর্শ লাগলে সেটা বলবেন বা যোগাযোগ করতে পারেন, যারা সাজেশন দিতে পারবো, আমার যেটুকু জানা আছে সেটুকু আপনাদের বোঝাতে পারবো। এবং এইখানটার খরচটা পড়ছে আপনার 1.5 লাখ টাকা, এই আলমারির খরচটা পড়ছে 1500 টাকা পার স্কোয়ার ফিট পড়ছে এই আলমারিটার খরচ। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।